আগামী আঠারোই জুলাই বৃহস্পতিবার মধ্যরাত্রি থেকে রাজ্য জুড়ে অনির্দিষ্টকালের জন্য মুরগি পরিবহন বন্ধ থাকবে। সোমবার সাংবাদিক সম্মেলন করে নির্দেশিকা জারি করল West Bengal Poultry Traders Association. গত এগারোই জুলাই বৃহস্পতিবার মধ্যরাতে একটি মুরগির গাড়ি মুরগি নিয়ে যাওয়ার সময় পশ্চিম মেদিনীপুরের বেলদা থানা এলাকায় পুলিশের দ্বারা আক্রান্ত হয়। মুরগির গাড়ির চালকের এমনটাই অভিযোগ। আহত চালক সমীর ঘোষকে প্রথমে বেলদা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে আশঙ্কাজনক অবস্থায় মেদিনীপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়। আক্রান্ত মুরগির গাড়ির চালকের নাম সমীর ঘোষ, বাড়ি পশ্চিম মেদিনীপুরের শালবনী এলাকায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বেলদা থানার আইসিকে এবং পশ্চিম মেদিনীপুর জেলার এসপি এবং নবান্নে মেল মারফত জানানো হয় অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। তবে অভিযোগের পরিপ্রেক্ষিতে কোনো সদুত্তর না পাওয়ায় সোমবার সন্ধ্যায় পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার মেছোগ্রামে একটি সভাকক্ষে একাধিক জেলার সংগঠনের প্রতিনিধিদের নিয়ে একটি বৈঠক রাখা হয়। এই বৈঠকের শেষে আগামী আঠারোই জুলাই মধ্যরাত থেকে অনির্দিষ্টকালের জন্য মুরগি পরিবহন বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। এরপর সাংবাদিক সম্মেলন করে জানান ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ট্রেডার্স অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা, আগামী আঠারোই জুলাই বৃহস্পতিবার মধ্যরাত থেকে রাজ্য জুড়ে অনির্দিষ্টকালের জন্য মুরগি পরিবহন বন্ধ থাকবে। এর ফলে বাজারে রীতিমতো প্রভাব পড়বে। এদিন সাংবাদিক বৈঠকের মাধ্যমে মূলত রাজ্য জুড়ে রাস্তায় গাড়ির চালকদের উপর পুলিশি জুলুমের প্রতিবাদে সোচ্চার হন ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ট্রেডার্স অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা।
বেলদা থানায় এবং এসপিকে, পশ্চিম মেদিনীপুর এসপি আর নবান্নে আমরা মেল করেছি, তার কোনো এখনও পর্যন্ত কোনো রিপ্লাই আসে না।
কি চাইছেন মূলত আপনারা?
আমরা চাইছি সমস্যার সমাধান, পুলিশি সমস্যা পুলিশি জুলুম থেকে সমাধান।
আপনার নাম?
মহাদেব বাগ,
ডেজিগনেশন?
কনভেনার।
অনেকে আমার থেকে সিনিয়র ব্যক্তি যারা বসে আছেন তাদেরকেও আমার প্রণাম এবং আমার সমবয়সী যারা আছেন তাদেরকে আমার ভালোবাসা জানিয়ে আমি দুটো কথা বলবো। প্রথমেই বলি।
মিছিল করে এই রুমে আসার, এই হোটেলে আসার, কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশ আমাদেরকে পারমিশন দিল না বলে এই কর্মসূচি সূচিটা আমাদেরকে পরিবর্তন করতে হয়েছে। তো পাবলিকের, জনসাধারণের কাছে খবরটা পৌঁছে দিতে হবে। কিভাবে? লিফলেট আকারে, পেপারের মধ্যে লিফলেট দেন, জায়গায় জায়গায় পোস্টারিং করুন। যে ভাইটি আজকে আহত অবস্থায় হসপিটালে ভর্তি আছেন তার ছবি দিয়ে পোস্টারিং করুন। পশ্চিমবঙ্গে মিছিল করতে পারবেন না, আপনার লোকবল কম, বন্ধ সাকসেস হবে না, আপনার সংগঠন এত বৃহৎ হয়ে যায়নি। আপনি তো আপনার দ্বারা তো পঞ্চাশটা লোককে প্রচার করতে পারবেন।